আজি রক্ত নিশি ভরে একি এ শুনি ওরে মুক্তি কোলা হল শৃঙ্খলে কাহারা কারা মুক্তি হাসি হাসে জুটেছে ভয় বাধা স্বাধীন হিয়া তলে রক্ত নিশি ভরে আজকে তো কল্পনা চাকমার কথা বারে বারে মনে পড়ছে যখন পাহাড়ে অত্যাচার হয় নিপীড়ন হয় তখন তো আমরা চুপ ছিলাম কল্পনা চাকমা অনেক আগে আমাদের বলেছিলেন যে এক সময় সমতলে নিপীড়ন নেমে আসবে আজকে সমতলে নিপীড়ন নেমে এসেছে আমরা যারা এতদিন চুপ ছিলাম আমাদের সন্তানদের আমাদের ভাইদের রক্ত আমাদের সবার হাতে রয়েছে আজকে এখান থেকে কোনো মিছিল শুরু করেননি পাঁচজন ছজন ছাত্রছাত্রী এসেছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী মেধাবী ছাত্রছাত্রী ছাত্রী দেশের সম্পদ তারা শুধুমাত্র তারা ছাত্র এই পরিচয়ে তাদের তুলে নেওয়া হয়েছে একজন মানুষ যখন আক্রান্ত হন শুধু তার পরিচয়ের কারণে তার কোনো কর্মকাণ্ডের জন্য নয় সেটাকে জেনোসাইট বলে ইংরেজিতে গণহত্যা বলা হয় শুধু ছাত্র এই পরিচয়ে রাতের বেলা বাসা থেকে তুলে নেওয়া হবে শুধু ছাত্র এই পরিচয় এখানে আসা মাত্রই তাদেরকে গ্রেফতার করা হবে এই অন্যায় সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে ভাইয়েরা গ্রেফতার হয়েছেন তাদের ব্যাপারে নাকি সরকার বলেছেন ও দেশের আইন বড় কঠিন তাই তাদের ব্যাপারে কিছু করার নেই তাহলে বাংলাদেশের আইন কোথায় আমার মত প্রকাশের অধিকার কোথায় আমার সমাবেশের অধিকার কোথায় আমার সংবিধান আজকে কোথায় এই আমাদের প্রশ্ন আজকে আমাদের মুখে মুখে যে গানগুলো হারিয়ে গিয়েছিল আজকে আমরা যেমন গাইছি রক্ত নিশী ভরে তেমনি গাইছি পরা ছল তেমনি গাইছি আমাদের প্রতিবাদের সব গান আজকে মুক্তিযুদ্ধের গানে যদি আমরা ফেরত যাই সেখানে দেখবো একই বঞ্চনার কথা এবং তার বিরুদ্ধে বাঙালির প্রতিবাদের কথা এসব গানে আছে আমার সংস্কৃতি আমার গান আমার ঐতিহ্য কেউ আমার মুখের ফাঁসা কেড়ে নিতে পারবে না আমাদের ভাইদের কথা নজরুল অনেক আগে বলে গেছেন ওরা দুপায়ে দোলে গেল সংকারে সবারে ডেকে গেল শিকল ঝংকারে শিক্ষার্থী কি অপরাধ তার একটা মিছিল তারা করেনি মিছিল করা আমার অধিকার এসে দাঁড়িয়েছে আমার বোন ভাই তাদেরকে তুলে নেওয়া হবে কেন কি জবাব চাই আমরা সব মনে রাখা হবে আজকে আজকে আন্তর্জাতিক মিডিয়ায় দেখাচ্ছে আমাদের আমাদের সরকার প্রধান আছে উনি বিভিন্ন জায়গায় যান